বর্ষণ, ইংরেজিতে বারো মাসের নাম বলতো। দাঁড়া বল।
স্যার, ইংরেজিতে বারো মাসের নাম জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আপেল, মেউ, জোনাকি পোকা, জালা, লেবারের, সেফটি পিন, অক্টোপাস, নবীন বরণ, ডিশ।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমার।
দেখো, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না, আজকে থেকে ব্রেকআপ।
ব্রেকআপ? আমাদের এত বছরের সম্পর্ক, তুমি ব্রেকআপ করবা কেন?
এত কথা বলতে চাই না, তোমার জন্য আমার মনে আর কোনো জায়গা নেই, তাই ব্রেকআপ।
মনে জায়গা নাই তাতে কি হয়েছে, তোমার মাথা তো পুরো খালি, ওখানে রাখো।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এবার আমার জন্মদিনে দুইটা গিফট দিবা, প্রথমটা হলো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না, দ্বিতীয়টাই আগে আনতে হবে।
আরে বাবা, আমি তো দ্বিতীয়টার কথা বলিই নাই, তুমি আন্দাজে কি আনবা?
আরে বাবা, আন্দাজে কেন আনবো, আগে পছন্দ করব তারপরে দ্বিতীয় বিয়ে করে আনবো।
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
ধুর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে দুই লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়ায়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
চল দেখি কোন ছোড়া তোর টোন কাটিছে, চল আজকে দেখবো।
ও মামা, দেখে ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা।
এই ছোড়া, তুই জানিস আমি কে? তুই আমার চিনিস? জানিস এই পাড়ায় কত নাং আছে আমার?
ও মা, ওটা নাং না, নাম নাম।
ওই হলো নাং আর নাম, এতেই যাও ভয় পাইছে, আর একটা হলে মুতে দিত। চল।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
ঘরে কেউ আছেন? দুইটা ভিক্ষা দেন।
ঘরে চাল নাই।
তাহলে দুইটা টাকা দেন।
টাকা পয়সা কিচ্ছু নাই।
তাহলে কালকের ভাত থাকলে দেন।
ভাত তরকারি দেওয়ার মতো ঘরে আমার কিচ্ছু নাই।
কিছুই নাই?
না।
কিছু যদি না খায় হুদাই ঘরে বইয়ে রইছেন কা? থাকলেই হ্যাঁ আমার লগে ভিক্ষা করতে লন।